আরে ও ঘিন্নি, ঘিন্নি, এই সারামজাদা যে কই থাকে না, পাড়ায় পাড়ায় খালি ঘুরা বেড়ায়, একটা বার ওর আমি বাড়ি পাই না। আরে ও ঘিন্নি,
আরে কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাইতাছো কেন লাগিয়া?
আরে শোনো, তুমি এই জায়গায় দাঁড়িয়ে হয়েছ দেহেই নাই।
চোখ থাকলে তো দেখবা।
আরে পাড়ায় পাড়ায় ঘুরলে খালি কাম হইব।
কে
শোনো, মুই যামু ওই পূবের বন্ধে হাল ধরতে, তুমি আমার পেছনে পেছনে পান্তার বাটি নিয়ে যাইবা।
আমি পারুম না,
পারবা না?
না পারুম না,
আসলেই পারবা না।
কইলাম তো পারুম না।
কি কইলি শালি, তুই পারবি না?
গুলাম
পূবের বন্ধে হাল জুইরাছি ও শালি মুই, পান্তার বাটি নইয়া যাবি শালি তুই, পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই, পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই।
পারুম না।
যা বলছি
দেখো ভালো হইব না কিন্তু, আমি কিন্তু তোমার সংসারই করুম না কইলাম কিন্তু। পূবের বন্দে হাল জুইরাছো গুলাম তুই, পান্তারে বাটি লইয়া জামুনা রে মুই, পাহাড় মুনারে সদাগরের বেটা শালা তুই, পাহাড় মুনারে সদাগরের রাইতা বেটা তুই।
পারবি না,
দেখো মারলে ভালো হইব না কিন্তু।
যা কইছি। বাংমু ও শালি মুই, পান্তার বাটি নইয়া যাবি শালি তুই, পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই, পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই।
পারুম না, পারুম না, পারুম না।
যা কইতাছি।
হালুয়া পাহাজন পিঠে গোলাম তুই ধনে বাড়ি যাইয়া মামলা দিমু মুই। পাহাড় মুনারে সদাগরের বেটা শালা তুই, পাহাড় মুনারে সদাগরের আইতা বেটা তুই।
মামলা দিবে খারাপ, চলো যাই। শালি তো বেশি তেরিং তেরিং করে। এই
ধরবা না কইয়া দিলাম।
ধনবাড়ি থানায় গিয়া মামলা দিবি ও শালি তুই, টাঙ্গাইল কুটে যাইয়া আপেল করমু মুই। পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই, পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই। ও আমার সোনা, সোনা, আমার লক্ষ্মী সোনা, আমার জানো।
টাঙ্গাইল কুটে যাইয়া আপিল করবি গোলাম তুই, জামালপুরে যাইয়া মামলা দিমু মুই। পাহাড় মুনারে সদাগরের আইতা বেটা তুই, পাহাড় মুনারে সদাগরের আইতা বেটা তুই।
ঠিক আছে, দেখা যাইব নি।
দেখা যাবনি, যাবো না।
যা আমার সোনা
যাইয়া আপিল করবি গোলাম তুই, অন্যের হাত ধইরা চইলা যামু মুই। পাহাড় মুনারে সদাগরের বেটা শালা তুই, পাহাড় মুনারে সদাগরের আইতা বেটা তুই,
ইয়া সইলা যাইবি ও শালি তুই, বিছানাই তোরে নিয়া মজা দি মুমুই। পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই,
পাহাড় মুনারে সদাগরের আইতা বেটা তুই।
পাহাড় বেটারে সদাগরের বেটি শালি তুই।
পাহাড় মুনারে সদাগরের রাইতা বেটা তুই।
পাহাড় বেটারে সদাগরের বেটি শালি তুই।
পাহাড় মুনারে সদাগরের রাইতা বেটা তুই। পাহাড় মুনারে সদাগরের আইতা বেটা তুই।